মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনেই দ্বন্দ্বে জড়িয়েছেন হোয়াইট হাউসের উপদেষ্টা ইলন মাস্ক এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। গত ছয় মার্চ হোয়াইট হাউসে এক ক্যাবিনেট বৈঠকে তাদের মধ্যে কথার লড়াই হয়েছে। মাস্ক এবং রুবিওর দ্বন্দ্বের খবর প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। সূত্রের বরাতে এবিসি নিউজ জানিয়েছে, মাস্ক রুবিওর প্রতি অভিযোগ জানান তিনি তার বিভাগের কাউকে ছাঁটাই করেননি। এর জবাবে রুবিও বলেন, এই অভিযোগ সত্য নয়। তিনি বলেন, এই বিভাগের হাজারের বেশি কর্মী আগাম অবসরে বেতনসহ গিয়েছেন। এ সময় পরিস্থিতি পর্যবেক্ষণ করেন ট্রাম্প এবং রুবিওকে বলেন, মাস্ক ভালো কাজ করছে। এর আগে বৈঠকের আগে ট্রাম্প মন্ত্রিসভায় বলেছেন, তারা তাদের সংস্থাগুলোর প্রধান, ইলন মাস্ক নন। মাস্ক রুবিওর দ্বন্দ্বের বিষয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কাছে জানতে চাইলে কোনো মন্তব্য করেনি বলে জানিয়েছে এবিসি নিউজ। তবে মাস্ক রুবিওর মধ্যে কোনো দ্বন্দ্ব হয়নি বলে স্বয়ং জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হয়নি, আমি সেখানে ছিলাম, আপনারাই ঝামেলা তৈরি করেন। প্রসঙ্গত, ইলন মাস্ক এখন ট্রাম্পের ঘনিষ্ঠ সহচর। প্রেসিডেন্টের আদেশে তিনি সরকারি ব্যয় ও অপচয় কমানোর উদ্দেশ্যে বানানো ডিওজির কার্যক্রম দেখভাল করছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।